প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের national car care studio window film, paint production film এবং পলিশের কাজ শেখানো হয়, আপনারা জানেন। তবে আমরা নতুন নতুন স্টুডেন্ট আইলে কিরকম আমরা একটা স্টুডেন্টে হ্যান্ডেল করে যাই বা স্টুডেন্টে কিরকম আমরা ট্রেনিং দেই, আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করবো। তবে আপনারা আমরা ফুল ভিডিও দেখবা। আর যদি আপনি কাজ শিখতে হয়, তাহলে আমরা কাজ শিখাই আর আপনারা দেখবেন। তবে দর্শকবৃন্দ, যদি আমরা কাজ শিখতে হয়, আমরা কিছু টুলসের জরুরত পড়ে। প্রথমে আমরা একটা কাটা লাগবো, একটা কাটার। দ্বিতীয় আমরা এটা একটা ব্লুম্যাক্স, একটা স্কুজি আর দুইটা কাপড় লাগবো। আমরা দুইটা কাপড় মাঝে একটা আপনি খারাপ কাপড় লইবা, একটা বালা কাপড়। তাছাড়া আমরা একটা স্প্রে রাখবো, স্প্রের মধ্যে শ্যাম্পু ডালিয়া, পানির লগে শ্যাম্পু ডালিয়া আমরা রাখবো, ঠিক আছে? শ্যাম্পু। আমরা কয়টা টুলস? 1, 2, 3, 4, 5, পাঁচটা টুলস হইলে অলরেডি আমরা কাম করতে পারবো। আর যদি আমরা ফিল্ম কাটিয়ে আমরা নিজের ফিল্ম কাটিতে হয়, তবে আমরা লগে একটা মিটার কাটতে লাগবো, টেপ, যেটা কইন টেপ মিটার, ওইটা হইলো আমরা কাছে টেপ মিটার। ওটা দিয়ে আমরা কিতা করবো, আমরা গ্লাসও আইমু, গ্লাস আইয়া যেমন আমরা এটা খারাপ কাপড়, এই খারাপ কাপড়টা আমরা এরকম দিয়া পুষিমু, আমরা গ্লাস হয় পুষিয়ে আমরা চেক করবো আমরা গ্লাসের মাঝে কোনো ধরনের অসুবিধা আছে। যদি অসুবিধা থাকে, আমরা যে সিনিয়র আছেন, আমরা দায়িত্ব হইব তানে কোয়া। তাছাড়া যদি আমরা ম্যানেজার তখন যে কোম্পানির আমি বাইরে গিয়ে কাজ করবো, তাহলে আমরা দায়িত্ব হইব যে আমরা এই গ্লাসের মাঝে এরকম স্ক্র্যাচ আছে, তাই করবো ওকে ফিল্ম লাগাও, আমরা ফিল্ম লাগাবো। তারপরে আমরা কিতা করবো, মিটার দিয়া এই যে গ্লাস আছে, এক্সাম্পল আমরা এই গ্লাসও আজকে ফিল্ম লাগাইবো, আমরা শিখতাম এই গ্লাস থেকে। আমরা এখান থেকে ধরবো অন, আমরা এখন নগদ আমরা নতুন মানুষ হিসাবে আমরা 1 ইঞ্চি বেশ লইব, লইয়া আমরা হইল যে সাইডটা বড় হইব, যে এরিয়াটা বড় হইব, সেই সাইডটি আমরা মাপটা লইব, তবে মেজারমেন্টটা লইব। আমরা ও সাইডটি আমরা লইলাম মাপ আমরা 31 ইঞ্চি। উপরে দিয়ে অলরেডি আমরা ফিল্ম কাটা আছে 20 ইঞ্চি রুলর। তবে আমরা দেখবো যদি আমরা 60 ইঞ্চি রুল দিয়ে আমরা যদি ফিল্ম কাটি, তবে আমরা দেখবো এটা কয় ইঞ্চি থাকে। যে সাইড বড় হইব ও সাইডটি আমরা মাপ লইয়া আমরা দেখবো এটা আমরা 17 ইঞ্চি হয়ে যায়। তবে আমরা রুলটা আছে কত ইঞ্চি? 20 ইঞ্চি। ওটার লাগে আমরা 2 ইঞ্চি কোনো খামর নাই, আমরা 20 ইঞ্চি দিয়ে আমরা ইউজ করবো। এদিকে হইলো আমরা 16 ইঞ্চি আর এদিকে হইলো আমরা 31 ইঞ্চি। এখন কি আমরা 31 ইঞ্চি আর 20 ইঞ্চি ফিল্ম, 16 ইঞ্চি ফিল্ম আমরা কাটিয়ে আনি। চলো আমরা ফিল্ম কাটি, এরপরের পদ্ধতি আপনারা লগে শেয়ার করি। তবে একটা জিনিস আমরা ধ্যান দেওয়া জরুরি, বাইরে যাইমু যখন আমরা ফিল্ম রাখার আলাদা আলাদা প্রসেসে আমরা ফিল্ম স্টাইলে বা পদ্ধতিতে আমরা ফিল্মটা রাখা রইব। যদি এরকম ফিল্ম রাখা থাকে, আমরা এরকম টান মারবো ফিল্মে, টানি আমরা মিটারটে ধরবো, ওইরকম ধরি আমরা কত লাগে আমরা 31 ইঞ্চি, আমরা ও দিয়া আমরা 31 ইঞ্চি কাট মারবো। আমরা দাগ দিলাম, আমরা 31 ইঞ্চি দাগ দেওয়া আমরা মিটার ডাটাই আমরা লইলাম। তবে একটা জিনিস ধ্যান দিবা, যেহেতু আমরা ফিল্ম এমন এক জিনিস, যদি তারে দূরা ইশারা চুপ দিল হে ভাঙ্গি দিব, আর যদি এই ফিল্মটা ভাঙ্গি যায় এই ফিল্মটা অ্যাকসেপ্ট হইতো না। খুব কেয়ারফুলি ওই ফিল্মে কাজ করতে লাগে, সাফ সাফাই এবং ফিল্মটা মানে একদম মানে আস্তে সইতে লাগে। এটা আমরা রোল করলাম, এখন ফোল্ড করলাম।
ওইরকম আমরা ফোল্ড করবো। ফোল্ড করার বাদে যে সময় আমরা দেখবো আমরা কাটিং করে দাঁড়াই গেছি, আমরা অন্য ধর্ম এক টান মারবো, ওদিকে শেষ, আমরা ফিল্ম কাটি লিছি। ওকে, এখন দেখবো আমরা গ্লাসও গিয়া কিরকম ফিল্ম কাটা হয় এই পদ্ধতিতে আপনারা শিখাইব। যখন আমরা ফিল্ম কাটিমু, কাটিয়ে লইয়া আইমু, ফিল্মটা আমরা হাতে রইব। আমরা প্রথমে ইয়া গ্লাসের মধ্যে পানি মারব, ঠিক আছে? গ্লাসও পানি মারার অর্থ হইল গ্লাসটা মানে ভিজা রইতো, ফিল্মটা চিপকিত, গ্লাসের লগে ফিল্মটা বইতো। তাছাড়া আমরা ফিল্মরে যে অবাইতিন হবাই মানে হিলাইলে ফিল্ম ওদিক দিয়ে ওদিকে টানিলে ফিল্মটা যাইতো, ঠিক আছে? আমরা পানি মারলাম গ্লাসের মাঝে। তারপরে ফিল্মের মধ্যে দুইটা লেয়ার আছে। আমরা ফিল্মটা যে সামনে সানিতে পারি কিন্তু কেয়ারফুলের মাঝে ফিল্ম ভাঙ্গিতে না হিসাবে দুইটা লেয়ার আছে। একটা যেটা হইব ফিল্ম, এটা হইব আমরা মানে গমালা, আর যেটা ফিল্ম হইতো না এটা মানে বিনা গমে হইব। লেয়ার যেটা হইব এটা বিনা গমে, যেটা মানে ইয়ে হইব, যেটা প্রোডাক্ট রাখছে ফিল্মে। তবে আমরা এটা চেক করার পদ্ধতি হইল, আমরা লইলাম মুখ লইয়া দাঁত দিয়ে একটা খেজা মারিয়া জিবরা হারাইলাম। জিবরা যে সেফটা আছে সেফের কারণে ফিল্মটা আর শিখিত না, মাঝে আঙ্গুল দিয়ে উগলাইতে পারে, তবে মুখ দিয়ে উগলাইতে পারে। এখন আমরা চেক করে দেখলে ওই যে সাদা যেটা কোনো ফিল্ম আছে পুরা সাদা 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 দুটা হইলে লেয়ার, তুমি বুঝতে কিরকম লেয়ার বোঝার পদ্ধতি হইলো ওই যে খালা যেটা আছে যেটা ফিল্ম হইব ওটার মাঝে গম লাগাই দিব, গম লাগাইলে যেটা হইব ওটা ফিল্ম হইব। তবে আমরা যে সময় একটা জিনিস আমরা বুঝে নিয়েছি, যে সময় আমরা ফিল্ম লাগাইব তখন আমরা কিতা করবো, যে গ্লাস আছে গ্লাসের মাঝে আউটসাইডে যেটা লাইনার থাকবো এটা আমরা কোন দিকে দিব, আউটসাইডে দিয়া দিব। আর ফিল্ম যেটা হইব ভিতরে দিব। যদি ফিল্ম ভিতরে দিয়া দেই আমরা, এই ফিল্মের যে গমটা আছে বাইরের সাইডে আইব আর গ্লাসের লগে চিপকিব। ওকে, আমরা এখন আউটসাইডে দিয়া বয়াইলাম। সবসময় আমরা কাটিতে সময় এই সাইড থেকে কাটিব। যে সময় তোমার এক্সপিরিয়েন্স হইব তুমি যে কোনো সাইড থেকে কাটিতে পারবা, কোনো ধরনের অসুবিধা নাই। আমরা নতুন হিসাবে আমরা ইজি প্রসেসটা লইব। আমরা ও সাইডে কাটিব, আমরা ফিল্মের পুরা ওদিকে একটু বেশি রাখবো, নিচে একটু পানি বেশি মারবো। আমরা যখন ফিল্ম বয়াই দিব তখন আমরা কিতা করবো, কাটার, এই যে কাটার আছে সবসময় আমরা ধ্যান দেবো এই ব্লেডটা বুতা আছে। আমরা সবসময় দার ব্লেডটা ইউজ করতে লাগবো। খারাপ ব্লেড হইলে আমরা গ্লাসের মাঝে স্ক্র্যাচ আইব 100%। তবে আমরা ধ্যান দেবো আমরা এটা জড়িত। আর ফিল্ম কাটার সময় প্রথমে আমরা এই যে নিচ সাইড আছে ও নিচ সাইডটারে আমরা কাটিব। কাটিতে সময় আমরা লাইনার বাইরে দিয়ে আছে, আর আমরা কাটিতে সময় নিচ সাইড। তখন যে কাটিব আমরা এই যে ফিল্ম আছে কাটার আছে, কাটারের যে ব্লেডটা আছে সামান্য বাহার ওই রকম বাহারের বাদে এই যে জায়গা আছে এই জায়গার মাঝে আমরা ওই রকম নখ দিয়া ধরলাম, ধরিয়া ওই রকম মারলাম টান, এক টানে আমরা ফিল্ম কাটে গেলাম। ওকে, কাটার পরে আমরা এই জায়গার মাঝে আইয়া আমরা কিতা করবো, আউটসাইডে মান, সেম পদ্ধতি আউটসাইডে মান। তারপরের যে পদ্ধতি হইলো আমরা দেখবো যে আমরা যে গ্লাসটার যে ভিতর সাইডে রবার আছে আমরা ফিল্মটা কতটা ভিতরে নিতে পারি, আমরা ফিল্মটা কতটা ভিতরে হামাইতে পারে। যদি গ্লাসের রবার টাইট থাকে, সামান্য জায়গা টানিব আর ইজিলি হইয়া থাকে, তাহলে আমরা বেশি করে টানতে পারি। আমরা ওটা রবার অলরেডি খোলা আছে, আমরা হিসাবে আমরা পুরা বেশি টানতে পারি। আমরা ধ্যান দিব সবসময় এটা যে সময় গ্লাস উঠে আমরা ফিল্মটা অনেক গ্যাপ হইতো না, ওই হিসাবে ও পদ্ধতি আমরা ফিল্ম রাখবো। আমরা অতমান জায়গা লইলাম। তারপরে আমরা আইলাম ও সাইডও, সাইডও আইয়া আমরা সেম স্টাইলে সামান্য ব্লেড বার করলাম। ব্লেড বার করে ওটা নখ দি কোনো ধরনের হাওয়া বল কিছু হইতো না, যেটা মারি ধরিয়া এক টানে আমরা কাটিয়ে এলাম। ওকে, সেম স্টাইলে আমরা অন্য আঙ্গুল দিয়ে ধরলাম, আউটসাইডে মারলাম, সেম পদ্ধতিতে আমরা আউটসাইডে মারলাম। ওকে, তারপরে এটারে সামান্য আমি যে পদ্ধতিতে দরিয়া দেখো ওলা ধর্ম আমরা দরিয়া ওটারে সামান্য ওরকম টান মারলাম। টান মারা বাদে আমরা সামান্য এক নখ হিসাবে আমরা ওটা, যদি ওটা আপনার রবারটা দেখো ভিতরে যদি বেশি যাইবার জায়গা থাকে, ভিতরে ঢুকাইতে পারো তাহলে একটু বেশি লইবার, আর যদি ভিতরে ঢুকাইবার জায়গা না থাকে তাহলে আমরা সামান্য লমু, যাতে আমরা বোয়া নিবারে ফিল্ম অ্যাডজাস্ট মিলানোর সময় আমরা গ্যাপ হইতো না। ঠিক আছে, আমরা লইছি সামান্য, আমরা গ্যাপ হইতো না ওই হিসাবে। ঠিক আছে, লাগে আরো তোরা লইলাম আমরা। ওকে ওকে, তারপরে আমরা সাইড হইলো ও সাইড কাটাচ্ছি, নিচ কাটিছি, ও সাইড কাটিছি, তখন আরো এক সাইড হয়েছে। ঠিক আছে, ও সাইডটা, এই সাইডটা আমরা দেখবো আমরা গ্লাসটা কতটুকু নামে। গ্লাস নামানি বাদে যদি অতক্ষণ পুরা নামি যায় তাহলে আমরা ও জায়গাটা সারিয়া নিচ বাজু যতক্ষণ নামিব না ও জায়গাটা আমরা কাটিব, আর যে বাজু নামিব এটা উত্তর রাউন্ডে কাটিব। ঠিক আছে, আমরা এই জায়গাটারে সেম পদ্ধতিতে ব্লেড বাহারে এক টান দিলাম, সেম স্টাইলে আউটসাইডে মারলাম। ওইদিকে যে এক্সট্রা বাড়াইলাম আমরা, এই এক্সট্রাটারে আমরা ওইদিকে অ্যাডজাস্ট মিলাই, আর না মিলাইলেও চলবো, তবে মিলানিটা বেটার। ঠিক আছে, তারপরে আমরা এখন এক নিচ কাটা শেষ, ও সাইড কাটা শেষ, ও সাইড কাটা। এখন আমরা রয়েছে উপরটা, কেউ আছে উপরটা না কাটিয়ে ওইরকম কাটিয়ে ফিল্ম লাগাই দেয়, এটা হলো আলাদা ব্যাপার। তবে আমরা পারফেক্ট হিসাবে একবারে কাটিয়ে আমরা ফিল্ম লাগাই দিই ওই হিসাবে। তবে আমরা এখন শেষ, আমরা এটারে ওরকম ধরলাম ফিল্মটারে, তারপরে এই যে সাইড আছে এটারে এরকম করলাম, করিয়ে আমরা গ্লাসটারে খুলিলাম, ডোরটারে ডোর খোলা বাদে ডোর খোলার পরে আমরা হাত দিয়ে ধরলাম, হাত দিয়ে ধরার পরে ওই যে আছে আপনি ও সাইডে গেলে মানে ওই যে হ্যান্ডেল যেটা আছে গ্লাস উপর নিচে করা আছে, আপনার লাগে অসুবিধা হবে তোমার লাগে। তবে আমরা এই সাইডে হাত ফেলাইয়া ওখানে উপরে নিচে করলাম, ও নিলাম। ঠিক আছে, গ্লাস যে সময় আমরা দেখলাম 1 ইঞ্চি নিচে আই গেল, আমরা গ্লাসটা বাঁচি গেল, তবে দরটা কাটিয়ে নিলাম। কাটিয়ে আমরা কিতা করবো, এই যে জায়গা আছে এই জায়গাটা পানি যে একটু ভিজাই গেল ফিল্মটা চিপকিব, আসান পদ্ধতি আমি যেটা আছে ওটা আপনার শিখাইয়া। তারপরে আমরা এই যে ব্লেডটা আছে, প্রথমে আমরা কিতা করছি ব্লেডটা ওরকম সামান্য বা হচ্ছে, প্রথমে আমরা কিতা করছি ব্লেডটারে সামান্য বা হচ্ছে, এখন আমরা ব্লেড বেশি বা, তবে ধ্যান দিব ভিতরে কোনো যা অসুবিধা হয়, ঠিক আছে, ভিতর ওকে দেখিয়া আমরা এই ফিল্মটারে ব্লেডটারে বাহারি আমরা এই পদ্ধতি এক টানে এক টানে কাটিম আমরা, ঠিক আছে, এক টানে।
ঠিক আছে? ওকে, আমরা একটা কাটা শেষ। ওকে, আউটসাইড সেম পদ্ধতি আউটসাইড। তারপরে এটারে আমরা নতুন হিসাবে ইজি প্রসেসটা লইম, বারবার হইয়ার আমরা এটারে বাকরা বাদে এই যে সাইডগুলো আছে, এদিকে ফিল্ম বাড়াইল আছে, এদিকে ফিল্ম বাড়াইল আছে, এটারে আমরা কিতা করি, এটারও আমরা দায়িত্ব হইল ঠিক করে পারফেক্ট হিসাবে আমরা ফিল্ম করব। তবে আমরা নতুন মানুষ, আমরা কিছু জানি না, কি মিলাইতে পারি না, আমরা কাটাকাটি ভালো চাইছে না। তবে এই যে স্কুজি যেটা আছে, এটা আমরা আতো নিমু, ওদিকে আও, ওদিকে। এই যে স্কুজি আছে, এই স্কুজিটারে আমরা ওই জায়গার মধ্যে লেভেল মিলাই, লেভেল মিলাইয়া আমরা তারে ব্লেড একটু যে সময় গ্লাসও ফিল্ম ফাটিবা, যে কোনো সময় ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস, যে কোনো গ্লাস হোক, ব্লেডটারে লম্বা রাখবা, তাহলে স্ক্র্যাচ পড়তো না গ্লাসের মধ্যে। দ্বিতীয় কথা হইলো, ধ্যান দিবা তোমার ব্লেডটা মানে খারাপ আছে, খারাপ ব্লেড যদি জঙ্গারে খারাপ কিছু হয় তাহলে আপনার স্ক্র্যাচ পড়বো। তবে আমরা এখন এটা লেভেল মিলাইতে আমরা নতুন মানুষ, আমরা অসুবিধা হয়, তবে আমরা এটারে এরকম করিয়া এই যে আছে এই পদ্ধতিতে আমরা মিলাম, টান পুরা লেভেল মিলি, ঠিক আছে? সেম স্টাইলে ওই সাইডে করে আমরা ওটা ধরিয়া আমরা লেভেল মিলাইলাম। ওকে, তারপরে এটার একটু সামান্য গোল রাউন্ড করলাম, ওটা উপর সাইড, উপর সাইড করে। কোনো কোনো গ্লাস আছে সেম লেভেল আগ করে বোঝা যায় না, আগ করে বোঝা যায় না, তার জন্য আমরা কিতা করি, উপর সাইডটারে আমরা গোল রাখি আর নিচের সাইডটারে আমরা একটু ডেড়াকোনা করি। আমি এখন রাখি দিয়া, আমি তোমার দেখাই বিনা জয় দিয়ে যে সময় এক্সপিরিয়েন্স হইব তুমি বিনা জয় ওইরকম সিধা হয়ে কাটিতে পারবে, কোনো অসুবিধা নেই। ওই যে সাইড আমি গোল রাউন্ড রাখা হয়েছে, ওকে, আমরা সেম হিসাবে একটা ওরকম পদ্ধতি মারবো আমরা ফিল্মে ওরকম করলে মানে বা এটা এরকম সারিয়া ওরকম করলেও অসুবিধা নেই। তবে এটা বারবার হয়ে দিয়ে আর এই ব্লেডটা বুতো হইলে এরকম লইয়া এরকম হারাইয়া আর ওটা টাচ করে ভাঙিবা, এটা ধ্যান দিবা, নিচে ফেলাইবা না, তোমার পা ফাটিব। এটা একটা সেফ জায়গা দিবা, তবে আমরা ডাস্টবিনও রাখবো, ঠিক আছে? এখন নতুন এই সাইডটারে সেম পদ্ধতি আমরা কাটিম। ওকে, আবার গোল রাউন্ড দিয়া এখানে সেম লইলাম। ওকে, সেম ওকে, আমরা পুরো পারফেক্ট হয়ে গেছে। এখন আমরা কিতা করবো, ছোট জায়গাতে আমরা হিট মারি মারি গ্লাস যদি বেশি বেন্ড থাকে, এরকম যদি গ্লাস বেন্ড থাকে তাহলে আমরা জরুরি পড়বো হিট। যদি আমরা হিট না মারি তাহলে আমরা বাউল চাইবো, বাউল একবার দুইবার তিনবার মারবা, বাউল অটোমেটিকলি ভাঙিব, নাহলে বাউল স্টিল ডাস্ট আইব, ঠিক আছে? আমরা হিট মারি, তবে আমরা এই গ্লাস দিয়ে আমরা হিট মারার পদ্ধতিটা শিখি। তবে আমরা এখন গ্লাসটা উঠাই, গ্লাসটা উঠাও উপরে, উপরে উঠাও, উপরে। গ্লাস যে সময় সম্পূর্ণ গ্লাস ওইরকম উঠিয়ে দিব, বিনা উঠাইও আপনি হিট মারতে পারবা। তবে আমরা নতুন হিসাবে আমরা আসান পদ্ধতিটা একটু উঠাইয়া পুরা গ্লাসে আমরা শুকনা করব। ওকে, পুরা গ্লাস শুকনা করে তারপরে আমরা করবো এই যে সাইড আছে সামান্য পানি খেয়ে দিব এই সাইডের মাঝে, ওকে। সেম উপর সাইডে সামান্য পানি খেয়ে দিব, সেম নিচের সাইডে। আর এই যে ফিল্মটা আছে তার সেম পদ্ধতি যে হিসাবে আমরা কাটিছি পদ্ধতির মাঝে আমরা উপর সাইডে দিয়া এই যে নিচ সাইড আছে, নিচ সাইডে আমরা এক আঙ্গুল গ্যাপ রাখবো, ঠিক আছে, বা 2 ইঞ্চি 1 ইঞ্চি 2 ইঞ্চি গ্যাপ রাখবো। ও নিচের আবার না হিট মারতে সময় না জ্বলার কারণে আমরা এটা গ্যাপ রাখবো। আর আমরা একটা কাপড় লইব, তবে আমরা যে সাইডে পানি মারছি ও জায়গারে ওলা তোলা মারছি, যে সাইডে আমরা পানি মারছি সেম স্টাইলে নিয়ে আইব, সেম পদ্ধতিতে আইব। ধ্যান দিব আমরা যে সাইডে দিয়ে বল যেত না, দো সাইডে দিয়ে বল যেত না, উপরে দিয়ে যেত না, সাইড হইলে উল্টো হইব, উপরে দিয়ে হইলে হিট মারতে পারবা কোনো, তবে জ্বলার চান্স হইব উপর যদি বয় না। আর সাইড হইলে তুমি ওই যে নিচের সাইডে দিয়ে বল যদি জমে বলটা সিধা করে আমরা সবসময় হিট মারার চেষ্টা করবো, আর বাদে হিট মারবো। এখন আমরা হিট মারবো, ওকে। এই সময় আমরা হিট গান লইব। হিট গানের মাঝে দুইটা অপশন আছে, 1 2 বা স্পিড কমাইবার বাড়াই, যে আলাদা আলাদা হিট গানের আলাদা আলাদা প্রসেস আছে। যে সময় কাম করবা তোমার এই বিষয় নিয়ে এক্সপিরিয়েন্স আলাদা হয়ে যাবে। তবে আমরা নতুন হিসাবে আমরা এখন দিয়ে মারি, ঠিক আছে। হিট গান চালু, এই যে বাউলস আছে বাউলসটারে আমরা কিরকম করবো দেখো, এই যে জায়গা আছে জায়গাটারে আমরা সিধা কাছে না, সিধা কাছলে নয়া মানুষের জ্বলিবার চান্স বেশি থাকে। আমরা এই যে হিট গান আছে এটারে অমনে খাসি, ওই অমনে বাড়ি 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 মারবো। যখন সামান্য এটা মানে জ্বলিছে আমরা এটারে কাপড় দিয়ে ওইরকম মারবো, কাপড় দিয়ে মারিয়ে আমরা করিব। সেম স্টাইলে আমরা সব জায়গায় হিট মারবো, ঠিক আছে, ওকে। এখন আমরা সম্পূর্ণ হিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ফিল্ম যদি বয় সাইডে বাউল চাইতো না, কোনো অসুবিধা হইতো না। তবে এখন আমরা শেষ পুরা ফিল্ম কাটার তিন ফিল্ম হিট করা শেষ। এই ফিল্মটারে আমরা দায়িত্ব হইব এখন বোয়ানি। বোয়ানির সময় আমরা কম সময়ের মধ্যে যেহেতু সাফ করিয়া আমরা পারফেক্ট সাফ করিয়া কম সময়ের মধ্যে ফিল্মটারে বয়াইতাম, ঠিক আছে। এখন আমরা বোয়ানির পদ্ধতিটা শেয়ার করব। যে সময় আমরা ফিল্ম কাটা সম্পূর্ণ শেষ হইব, আমরা দায়িত্ব হইব এখন গ্লাসরে সাফ করে সুন্দর করে আমরা ফিল্ম বোয়ানি। প্রথমে আমরা গ্লাসটারে সম্পূর্ণ নিচে করলাম, নিচে করিয়া আমরা যে স্কুটি আছে যেটা স্কুটি আমরা ক্লোজ করি, এটা যেটা খারাপ কাপড় আমি মনে করছিলাম এটা হলো আমরা খারাপ কাপড়। এই খারাপ কাপড়টারে এই যে স্কুটির ব্যাক সাইড আছে এটা হলো আমরা খামর, এটা খারাপ করলে হইতো না, গ্লাসের স্ক্র্যাচ হইল। এই ব্যাক সাইড আমরা কোনো খামর না, এই খাবারটারে আমরা ইস্তেমাল করবো। এখন কাপড় লইব, এই যে ফাটটা যেটা আছে, এই যে রবার যেটা আছে ইনো হারাইয়া এই দিকে হারাইয়া একবার দুইবার যতবারে আমরা স্যাটিসফাই হয়ে ক্লিন হইতো ততবার আমরা করবো ক্লিন। আমরা মনে করি আমরা অলরেডি ক্লিন হয়ে গেছে, ওকে। তবে আমরা দরজারে নিচে করবো, অমনে করবো করিয়া এই গ্লাসটারে আমরা সম্পূর্ণ খাড়া করবো। খাড়া করতে সময় আমরা এক আঙ্গুল গ্যাপ দিব, গ্যাপ দিয়ে আমরা গ্লাসের মধ্যে তখন কিতা করবো পানি মারবো, ঠিক আছে।
পানি মারিয়া আমরা যে স্কুজি আছে, স্কুজিটা আবার লই, এই স্কুজিটারে আবার লই। এখন আমরা এইটা হইলো কাজের সাইড, ও সাইডে আমরা স্কুজি ধরবো ওইরকম, যার যারই আলাদা আলাদা চাই, তবে বেস্ট অপশন ওটা এই জায়গা আছে সম্পূর্ণ ওই রকম করবেন, ওইরকম। যদি স্টিকার স্টিকার কিছু থাকে, এটা ব্লেড দিয়া সুন্দর করে চাপিয়া সাফ করতে লাগে। আর যদি স্টিকার না থাকে, নর্মালি তুমি একবার ওইরকম করিয়া এর মারি দিবা, অটোমেটিকলি সারা জায়গা সাফ হয়ে যাবে, ঠিক আছে? সাইডে ওরকম মারবা, ও সাইডে সেম সেম ও করলা। আবার গ্লাসটা সম্পূর্ণ উপরে লইবা, যে সাইডটা বাকি রয়েছে ও সাইডটা পানি মারলা, সম্পূর্ণ ওভাবে মারলা, ঠিক আছে? সাইডে ওরকম মারলা, ও জায়গা বাকি রয়েছে, ওকে। সাইডে আবার সেম মারলা, নিচে রবার ভিতরে ওরকম মারলা। তারপরে আমরা মনে করো তিনবার চারবার যতবারে আমরা গ্লাসটা ক্লিন হয় ততবার আমরা করবো। একবারে যদি আমরা স্যাটিসফাই, আমরা ক্লিন, আমরা দেখলাম ডাস্ট আইতো না, ডাস্ট অসুবিধা, ডাস্ট আইতো না, হাওয়ায় ডাস্ট আয় ফিল্মের কাম, কেন মনে রাখি কম সময়ের মাঝে আমরা বয়াই। এখানে আবার সেম নিচে লইলাম, আবার সেম পদ্ধতি পানি মারলাম, পানি মারিয়া এটা হইলো আমরা সেটা ব্লুম্যাক্স, এই ব্লুম্যাক্সটারে লাস্ট হিসাবে আমরা করি, লাস্ট ফাইনাল ব্লুম্যাক্স দিয়ে আমরা পানি দিলাম, এক জোড়া পানি ছাড়িলাম না, ঠিক আছে? ওকে, তারপরে স্কুজি দিয়ে আমরা এই যে সাইড আছে, সাইডের পানি সাফ করলাম, এই সাইডের পানিটাকে সাফ করলাম, আবার সম্পূর্ণ উঠাইলাম, আবার মারলাম, সেম জায়গার পানি লইলাম, ওকে ওকে। তারপরে আমরা এই যে জায়গা রইব, এই জায়গার মধ্যে কেঁচা জমিতে পারে, কাপড় দিয়ে শুকনা কাপড় দিয়ে এরকম লইয়া সাফ করলাম, এই সাইডে সেম সাফ করলাম, সেম সাফ করলাম। গ্লাসও গিয়ে আবার কাপড় লাগতো না, গ্লাসও কাপড় লাগলে কাপড়টি ডাস্ট এইবার চান্স। ওকে, আমরা সম্পূর্ণ গ্লাস ওকে আমরা সাফ করে নিছি, আমরা স্যাটিসফাই। তখন আমরা গ্লাসে পুরো পানি মারবো। আমরা এই যে পদ্ধতি গিয়া আমরা নিচ থেকে ফিল্ম লাগানোর পদ্ধতি গিয়া উপরে থেকেও আমরা শিখতে পারি, কোনো অসুবিধা নাই। উপরে দিন বাদে ইজি হিসাবে উপরে দিন রাখা যায়, কিন্তু উপরে নিচে দুটা পদ্ধতি শিখা জরুরি হয়। কোনো কোনো গ্লাস আছে আমরা যদি উপরে দিন ফিল্ম লাগাই না, ফিল্ম লাগানোই না, বারবার ফিল্ম ভাঙে। কোনো কোনো গ্লাস আছে যদি নিচে দিন লাগাই না, আমরা ফিল্ম বারবার ভাঙি, ঠিক আছে? পানি একটু বেশি মারবো আর ও জায়গাখানে ডর রাখবো। এখন আমরা ফিল্ম খুলি, ওটা হইলো আমরা ফিল্ম, এটা হিট উট মারিয়া সব করে ওকে করে থইছি। তবে আমরা নতুন মানুষ হিসাবে এটারে আমরা এই যে নিচের সাইড আছে, যদি ভাঙ্গে একান্ত নিচে দিয়ে তলে দিয়ে পড়ে দিব, কোনো অসুবিধা নাই। ওই হিসাবে নিচের সাইড নিয়ে আমরা খুলিব। আমরা চাইলে এইরকম করিও আমরা খুলিতে পারি, চাইলে আমরা এইরকম করিও খুলিতে পারি। আর একটা পয়েন্ট আছে, যদি উপরে দিন তুমি ফিল্ম লাগাও তাহলে এইরকম খুলিতে লাগ, আর যদি নিচের দিন হয় তুমি যে কোনো পদ্ধতিতে ফিল্ম খুলিতে পারবে, ঠিক আছে? আমরা এখন ফিল্ম খুলিব। অতক্ষণ করার হলে ওই জায়গা বা করার বাদে ফিল্মটারে অন্য লইলি না, তাইলে লইয়া ফিল্মের মাঝে কম সময়ের ভিতরে পানি মারলা। যদি ফিল্ম ওবাই যে সবাই ইলানিত লাগো তাহলে তোমার কেচরা হওয়ার চান্স হইব, আন্দাজে ফিল্ম শিখিব কম দিয়া শেষ। আবার ফিল্ম রে ও লইলা, ওকে। তারপরে আবার ওই যে জায়গা আছে ওই জায়গার মাঝে পানি মারলা, পানি মারা বাদে গ্লাসও তুমি পানি মারলা, কিমান শুকাই গেছে, পানি মারলা, ঠিক আছে। তারপরে আটটারে ও লইলা, আটটারে তুমি ও লইলা, ঠিক আছে। এর মাঝে ও যে জায়গা আছে মনে হইলা সবসময় দাঁড়া কোনো যে ফিল্ম করতো ও যে আছে পনির মাঝে অ্যালবামের মাঝে লইলা ফিল্ম, আর ও যে জায়গা আছে নিচে দিয়ে ফিল্ম না গুয়াইয়া ও সাইডে গুয়াইলা, ঠিক আছে। ওয়ানে শেষ, আমরা ফিল্ম বই গেছে ও গুয়াইলা, একদম ইজি প্রসেস, ঠিক আছে। ও নিলা, ঠিক আছে। ফিল্ম বই গেছে, ওই যে জায়গা আছে তা এডজাস্ট মিলাইয়া ফিল্ম হিলে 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 নিলাম। তারপরে গ্লাসে আমরা দিলাম এক আঙ্গুল নিচে, তারপরে আমরা পানি মারলাম, তারপরে আমরা উপর বাজুরে নিয়ে হিলে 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 নিয়ে ফিল্মে এডজাস্ট মিলাইতাম। সামান্য গ্যাপ রইতে লাগবো, যদি গ্যাপ থাকে না গ্লাস উঠাইতে সময় ফিল্ম ভাঙি পায় না, খুলিয়া দিলাম, ঠিক আছে। ওটা না সামান্য গ্যাপ। তারপরে আমরা বাইরে পানি মারলাম, যদি লাগে বাউস থাকে আমরা এরকম আঙ্গুল দিয়ে হাত দিয়ে মারলাম, বাউস যদি না থাকে তাহলে পানি আছে আমরা কোনো আঙ্গুল দিয়ে ধরলাম, কোনো এক আঙ্গুল দিয়ে টিপা মারি ধরলাম, কোনো দিয়ে লক মারলাম, আবার নিলাম অর্ধেক, আবার নিলাম অর্ধেক, আবার নিলাম অর্ধেক, আবার নিলাম অর্ধেক। যে সময় আমরা একবার করার মাঝে আমরা দেখলাম তোরা বেশ কম হয়েছে, ওই সময় আমরা এটা এডজাস্ট আবার মিলাই, তারপরে আবার ওদিকে, তারপরে আবার ওদিকে, তারপরে ওদিকে, তারপরে ওদিকে, তারপরে আমরা দেখবো এই যে সাইড আছে সাইডটারে মিলাই মারবো, পুরা লক হয়ে যাবে, ওকে। একবার দুইবার তিনবার, তিনবার মারলে পুরো পানি বাড়াইব। তবে আমরা এখন একবার বাহরছে আর একবার বাহরে আমরা এটা দেখানির লাগে শিখানির লাগে আপনারা করিয়া। তবে তিনবার আমরা জরুরি হইলো, দায়িত্ব হইলো আমরা তিনবার পানি বাহরা যে মানে পুরো পারফেক্ট হইব, ঠিক আছে। এখন 2 নম্বর পিঠ আমরা পানি বাহর, ঠিক আছে।
তারপরে আমরা গ্লাসে সম্পূর্ণ উপরে উঠাইমু, ওলা গ্লাস ধরিয়া। এরপরে আমরা ও হইলাম, ও মারলাম, নিচে দিয়া বা সাইডে দিয়া, বাউল দেখি আমরা দেখবো। যখন আমরা শেষ কমপ্লিট ওরকম মারলাম, ওরকম মারলাম, ওরকম মারলাম, ওকে, এটা তিনবার করে মারবা। যে সময় কাম শেষ হইব, ওই যে সাইডের দৌড় গ্লাস পানি পড়বো, এটা তুমি ওরকম কাপড় দিয়া সম্পূর্ণ বাইরে যাওয়ার পরে শেষ করবা। তারপরে তোমার গ্লাসে আসতে মারবা, এরপরে দেখবা গ্লাসের মাঝে কোনো অসুবিধা নেই। যদি কোনো পানি দেখো, কোনো ডাস্ট দেখো কোনটা, আবার উপরে ঠিক করবা। যত ফিল্ম খুলিবা তত বেশি ডাস্ট আইব, উপরে কম খুলিয়া আনা কিছু করিয়া কিরকম কিতা হয় কটার চেষ্টা। সম্পূর্ণ কাম আমরা সমাপ্ত হয়েছে। এরকম যদি তুমি এক আমার ওই ভিডিওরে যদি তোমার কেউ লিখিতা হয়, তুমি শেয়ার করতে পারবা। কিন্তু তুমি মোটামুটি 20% জানকারি তুমি হাসিল করতে পারবা। তুমি আমার যদি পৌঁছলো তোমার আইয়ালে প্রথমে আমি ওরকম কাজ শিখাই দেখাই, তবে ধ্যান দেওয়া জরুরি আমরা যাতে ওরকম কাজটা করতে পারি। ওকে।